আরামসে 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 দাঁড়াও ভাই, আগে থেকে ঢুকিয়ে দিতে পারলে যদি ভাই ভাই সুপার বাইক এই সমস্ত রাস্তা চালানোর জন্য না, এগুলো ভাই হাইওয়েতে চালানোর মেশিন। ডুয়েল এক্সস্ট এখানে, অ্যান্ড এখানে ট্যাঙ্কটা জাস্ট দেখো কতটা মোটা ভাই। ও তো গাইজ এই হলো আমার টায়ার, তো এইটা একটা লাগাচ্ছি ওই ভাই। তো গাইজ এখন আমি বেরিয়ে গেছি ভাই রিজলদার বাইক নিয়ে, দেখতে পাচ্ছ সুপার বাইক। অ্যাকচুয়ালি গাইজ রিজলদা গোপ্রো 12 নিয়েছে।
ये तो लेटेस्ट न्यूज है।
রিজলদার গোপ্রোতে আমার মাইকটা টেস্ট করছি, মানে ভাই রিজুলদা আসলে মাইক কিনবে, অ্যাডাপ্টার কিনবে, তো গোপ্রো মিডিয়া মোড নেবে নাকি মাইক নেবে, এবার মাইক নেবে তো কোন মাইক নেবে, আমার মাইকটা নেবে না অন্য মাইক নেবে, এই সমস্ত কনফিউশনের জন্য ভাই এখন আমি টেস্ট করতে বেরিয়েছি আমার মাইকটা নিয়েই। তো চলো ভাই টেস্ট করা যাক। জল দিচ্ছ কেন, ভয় পেয়েছো ভাই? ফার্স্ট টাইম এখানে বেনালি 600i নিয়ে আমি রিয়াকশন ভিডিও বানাতে চলে এসেছি ভাই। ভাই এই গাড়িটাকে কন্ট্রোল করা একটু ডিফিকাল্ট আছে ভাই, সিরিয়াসলি অনেক মনস্টার মনস্টার, মানে পুরো ভারী গাড়ি, অনেক ভারী ভাই। Z900 থেকেও ভারী, আর মানে কি বলবো এটা হায়াবুসার সমানে ওয়েট এটার। ভাই কি টান ওই ভাই। ভাই এখানে একটুখানি বিগড়ে ভয় পেয়ে গেছিলাম আমি গাইস। তোমার এবিএস নেই না সামনে? ও শিট, আচ্ছা এই জন্য আমি ব্রেকিং একটুখানি ভয় পেয়ে গেছি গাইস, একটু ভয় পেয়ে গেছি ভাই। সামনে ব্রেক এটা এবিএসই নেই গাইস, মানে খতরনাক মেশিন ভাই। সামনে একটুখানি খালি জায়গা পাওয়া যাবে, সেখানে হয়তো একটু টার্ন মারা যাবে, টার্নিংগুলোতে এরকম সাবধানে যেতে হবে ভাই, কারণ এবিএস নেই। আর ওরকম যদি সামনে থেকে গাড়ি আসে তাহলে তো ভাই ভাই আলাদাই টান ভাই, এক্সস্টে যা ফিল না ভাই, সিরিয়াসলি ভাই সুপার বাইক ইনলাইন মেশিনের আলাদাই পাওয়ার। সামনে অটো ভাই, আমাকে স্লো করতে হবে ভাই। এখানে হালকা ছোট ছোট একটা লিন আছে, আর এটা তো ভাই নেকেড বাইক, মানে এটা তো ভাই টায়ার মোটা আছে, কোনো টেনশন নেই ভাই, লিনে তো আলাদাই মজা আসবে ভাই। ও রিজলদার ভাই ভয়তে ফেটে যাচ্ছে আমি শিওর গাইস। তো এখান থেকে এবার ভাই ইউটার্ন মারবো ভাই। সিরিয়াসলি গাইস আমার হাত ভাঙা, আমি এই গাড়িটা এতটা ভারী না, আমি যদি পড়ে যাই আমি তো শেষ ভাই। আর রিজুলদার বুকে তো ভাই বাড়ি চলে আসবে বাড়ি। এই দেখো রিজুলদা ওখানে মুতে দিচ্ছে ভাই। চলো এই জায়গাটা একটুখানি দাঁড়াই আর তোমাদেরকে গাড়িটা একটু ভালো করে দেখাই ভাই। ডুয়েল এক্সস্ট এখানে, অ্যান্ড এখানে ট্যাঙ্কটা জাস্ট দেখো কতটা মোটা ভাই। আমার ব্লগ করা কোনো মোটিভই ছিল না, আমি গাড়িটা নিয়ে জাস্ট বাড়ি থেকে বেরোলাম আর ভাই পুরো ভাইব চলে এসেছে ভাই। মানে ভাবলাম ভাই বেরোচ্ছি যখন ব্লগটা একটু শুট করেই নি ভাই, মানে কিছু বলার নেই ভাই। 4 ইনলাইন মেশিন ভাই, তোমরা ভালো করেই জানো, বেনালি 600i।
হুইলি শিখে গেছিস তাতে কি হয়েছে ভাই, একটু সাবধানে পেলিস। তো এখন গাড়ির ভাই এখানে মানে ইঞ্জিন বগেরা হিট হয়ে গেছে, তো এখানে একটু ফ্যান চলছে ভাই। সুপার বাইক এই সমস্ত রাস্তা চালানোর জন্য না, এগুলো ভাই হাইওয়েতে চালানোর মেশিন, তো বুঝতেই পারছো, কারণ এখানে ভাই স্লো স্লো চালালে ভাই ইঞ্জিন বেশি হিট হয়। সুপার বাইক মানে হাইওয়েতে ভাই ফুল থ্রটলে চালানো মেশিন ভাই। আমাকে একটুখানি আরামসে যেতে হবে গাইস, কারণ এই গাড়িতে ভাই এবিএস নেই, তো মানে সামনের এবিএসটা নেই যেহেতু, আর আমার সামনে এবিএস আদাত আছে না।
এবিএস আছে, এবিএস বলেই তো ওরকম ওরকম মারলে মারা আটকে মতন যায় বাড়া।
তুমি পাটা খুলে এরকম কি করছো?
পা ঘেমে গেছে তাই
পা ঘেমে গেছে তাই যাচ্ছে, এরকম সিস্টেম নিয়ে গেছে। আমিও চলো পা ঘামাটা ঠিক করে নিলাম। আর ভাই আমি এখানে হাফ প্যান্ট পরে বেরিয়ে এসেছি। মানে চলো গাইজ একবার তোমাদেরকে থ্রটেল মেরে দেখাই, ঠিক আছে? ওহো, এটা হলো এই গাড়ির ইনিশিয়াল সাউন্ড ভাই, শোনো ভাই।
এরকম হয় তাই বলছি।
ভাই সাউন্ডটা কেমন লাগলো কমেন্ট করে বলো। আর বেশি র্যাপ মারবো না, না তাহলে ভাই ইঞ্জিন বেশি হিট হয়ে যাবে। আমি না শু পরে আসলে I think ভালো হতো, তাহলে একটু বেশি ভালো করে কন্ট্রোল করতে পারতাম গাড়িটাকে। সো সাউন্ড কোয়ালিটি বাগেরা কেমন আসে জানি না ভাই, এখানে টেস্টিং তো চলছে, টেস্ট করছে। আর এখানে রিজুলদার এই সুইচের বাটনগুলো মনে হচ্ছে এটা কানেকশনগুলো মনে গেছে। মজা পেয়েছিস?
হ্যাঁ, সাউন্ড আমাদের ওখান থেকে অনেক সাউন্ড আসছিল।
চ, অনেক সাউন্ড আসছিল।
হ্যাঁ, করা হয়ে গেছে, সব কটা ভিডিও দেখা তোমার।
সাবস্ক্রাইব করে দিবি Bengali BABA, ঠিক আছে? সব কটা ভিডিও দেখা। আরে ভাই thank you ভাই, thank you, thank you ভাই। আর এইটা যার বাইক তার চ্যানেল নাম হচ্ছে রিজুয়াল বাইকার, এটাও সাবস্ক্রাইব করে দিস, ঠিক আছে?
এটা কি ভাই?
এটা বেনালি 600i, ঠিক আছে? চল টাটা তাহলে ভাই। এখানে ভাইরাও এখানে ছোটো ছোটো অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছে, তো ভাই শুনে খুব মজা লাগলো। আর চলো ভাই এবার একটুখানি ভাই ইঞ্জিন ভাই কি হিট হয়ে গেছে ভাই, সুপার বাইকের এত হিট হয় ভাই, সাউন্ড আলাদাই। এটাতে এবিএস নেই ভাই, আমাকে স্লো স্লো ব্রেক পুশ করতে হবে। ভাই সাহেব এটা কি টান দিলাম আমি ভাই, বাচ্চারা ফুল মজা পেয়ে গেছে এখানে, কিন্তু একটু ভয় করছে ভাই, এত দামি একটা গাড়ি নিয়ে যাচ্ছি আর সামনে থেকে কোনো গাড়ি যেন না আসে ভাই, কারণ নতুন চালাচ্ছি, প্রথম চালাচ্ছি, একটু সাবধানে আমাকে চালাতে হবে ভাই। তার উপরে ভাই অন্যের গাড়ি, বুঝতেই পারছো একটা রেসপন্সিবিলিটি থাকা দরকার। তারপরে ভাই শু পরিনি ভাই, এই জুতো পরে কন্ট্রোলে ভাই একটু সমস্যা। দেখো বাচ্চারাও সেই মজা পাচ্ছে। 4 ইনলাইন মেশিনের সাউন্ড ভাই এতটাই মজাদার সাউন্ড, বাচ্চা থেকে বুড়ো সবাই রিয়াকশন দেবে ভাই। এই দেখো ভ্যানের জন্য এখানে ইস্যু হয়ে গেছে। আরামসে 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 দাঁড়াও ভাই, আগে থেকে ঢুকিয়ে দিতে পারলে বাঁচে ভাই, এখানে যদি গাড়িতে ক্ষতি হয়ে তখন। ও হো, আমাদের এখান থেকে কি ট্রেন যাচ্ছে ভাই? বাংলাদেশের ট্রেন যাচ্ছে মনে হচ্ছে গাইস। গোপ্রোতে শুট হচ্ছে না জানি না, চলো একটু ক্লোজে গিয়ে তোমাদেরকে দেখাই ভাই। এখানে বাংলাদেশের ট্রেন যাচ্ছে এখন। ও হো চলে গেল ভাই, আর দেখাতে পারবো না।
ভাই আমার ফেটে গেল গাইস, তুমি নাও, আমার ফেটে গেছে, তুমি নাও। সিরিয়াসলি ওখানে ধাক্কা খেয়েছি আমার, বুঝতে পারছো কি হয়েছে? তুমি চালাও। আর তাছাড়া ওখান থেকে আমি নেবো এই পিলারের সিলাবের উপর থেকে নিতে হবে, বুঝতে পেরেছো? তোমার আদাত হয়ে গেছে, আমার আদাত বাইরে এখান থেকে খুব টাফ আছে, একটুখানি এই জায়গা থেকে নিয়ে আসতে হবে। এখন গাড়িটা ভাই এখন আমাদের বাড়িতে রাখতে হবে, রেখে আমরা এখন যাবো ভাই মেট্রো গলি। মেট্রো গলি গিয়ে রিজলদার পুরো সেট আপ এখন কিনতে হবে। দেখতে পাচ্ছ এখান থেকে গাড়ি নিয়ে যাওয়াটা কতটা টাফ এখানে, মানে আমাদের রাস্তার হালাত যা করে দিয়েছে ভাই, এতটা ভারী গাড়ি নিয়ে এখান থেকে রিস্ক নিয়ে আসা যায় না ভাই। আমার গাড়ি নিয়ে আমি অনেকটা রিস্ক নিয়ে আসি এখান থেকে। হ্যাঁ দেখো এখানে স্ক্র্যাচ না পড়ে যায়, বুঝলা? ফাইনালি গাইজ গাড়ি ঢোকানো ডান।
The next day.
তো ভাই এখন যাচ্ছি ভাই গাড়িতে হাওয়া দিতে। ভাই বাড়ি থেকে একটাও ক্যাশ আনিনি, যার কারণে এখন যাচ্ছি ভাই পাম্পে ফ্রিতে হাওয়া দিতে। অ্যান্ড এ তো ভাই ফুল থ্রটেলবাজি করছে। তো আজকে ভাই অন্য কোথাও যাচ্ছে না, ঘুমাতেই সবাইকে ডেকেছি, রাত জয় বাকি সবাই আসছে ভাই ঘুমাতেই। অ্যান্ড টায়ারও ভাই ফিক্স হয়ে গেছে, সো টায়ার তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। সবার আগে চলো ভাই হাওয়াটা দিয়ে নি ভাই, ফ্রিতে হাওয়া দিতে হবে। হাওয়া একদমই নেই ভাই, আমার টায়ার পুরো লিক আছে। আর টায়ারের হালাত এখানে দেখতে পাচ্ছ কিরকম হালাত ভাই। আজকে টায়ারটা যা হালাত আছে তার থেকেও বেশি পুরো বিগড়ে দেবো ভাই।
বলেন কি
টায়ারটা পুরো ফাটানো যাবে না, কারণ আমাকে কিছুটা চালিয়েও আসতে হবে। তো এই টায়ারটা আমার ভাই প্রায় 17,000 কিলোমিটার দিয়ে দিয়েছে ভাই, মানে অনেকটা ভালোই দিয়েছে। তোরটা এরা কি আছে এমআরএফ? তোর টায়ারও এমআরএফ আছে? হ্যাঁ আমারও এমআরএফ। এমআরএফ এর এটা কত আছে? এটা বুটলি আটকা, কি কথা। চলো ভাই হাওয়া দাওয়া ডান। আর এখন যাবো সোজা টায়ারের দোকানে। তো চলো সবার আগে তোমাদেরকে টায়ারটা একবার দেখিয়ে দিই কোন টায়ার আমি লাগাতে চলেছি। ভাই আজকে আমার ব্যাটারিতে চার্জও নেই, দুটো ব্যাটারি ভাই, তার মধ্যে একটাতে 50% চার্জ নিয়ে বেরিয়েছি আর একটাতে ভাই 30% চার্জ নিয়ে বেরিয়েছি। তো গাইস এই হলো আমার টায়ার। তো এই টায়ারটা লাগাচ্ছি। আর এই টায়ারের ব্র্যান্ড আছে হচ্ছে এমআরএফ, এখানে দেখতে পাচ্ছ 130 70 and 17। তো এই টায়ারটা লাগাচ্ছি। তো চলো এখন সবার আগে ভাই বানআউট করে আসি। আর বাকি এখানে আমাদের গ্রুপও সবাই চলে এসে। চলো ভাই এবার টায়ার ফাটানোর টাইম চলে এসেছে। এ চাবি কোথায়? এ গাড়ির চাবি কোথায় ভাই? আমার এখানে চাবি রেখে দিয়ে আমি চাবি খুঁজছি। চলো এবার যাওয়া যাক। আর ভাই টায়ার আমাদের গুমার দোকান থেকেই নিচ্ছি ভাই, কারণ গুমার দোকানে বেশ ভালোই ডিল দেয় ভাই। ভাই আমি এখন বাড়িতে একটাও ক্যাশ নিয়ে আসিনি, রাধে কাছে ভাই 20 টাকা ধার নিয়ে চলে এসেছি ভাই স্টিং নিয়ে, কারণ ভাই অয়েল ট্যাঙ্কে ঢালতে হবে। এ ধর, ওই ধর, এটা খাবি না, এটা ঢালবো, ওটাতে পরে খাবি। খেলে গেলাম কিন্তু এটা স্টিং, এটাতে ঢালবো আমি। প্যান্টও খুলে গেছে ভাই, বেল্টও পরে আসতে ভুলে গেছি ভাই। ভাই লোকেশনে তো চলে এসেছি ভাই, মাস্ত লোকেশন। আর আমার ব্যাটারিতে চার্জ নেই ভাই, এটা আমার খুব টেনশন হচ্ছে। বাট এখানে বানানোটা করবো কোথায় ভাই? খাসনি এখনো স্টিং কোনোদিন? হ্যাঁ তা খাবে কি করে?
আমি যেটা খাই তুই সেটা খেতে পারবি না তো।
হ্যাঁ জানি তো, আমি তো মদ খাই না, তুই তো মদ খাস। হ্যাঁ আমি ভদ্র ছেলে না, আমি তো খেতে পারবো না, ঠিকই বলেছি। তো গাইজ অনেকদিন পর এখানে স্টিং ঢালতে চলেছি ভাই। গাইজ এখানে দেখতে পাচ্ছ এটা কালারটা হালকা আছে, এটার কালারটা আরো ডিপ আছে, তো এটাকেও চেঞ্জ করতে হবে বাড়ি গিয়ে, এগুলো কিছুদিন পর পর চেঞ্জ করতে হয় ভাই। তো গাইজ লাস্ট টাইম এখানে আমার টায়ারটা দেখে নাও, আর আমার টায়ারে ভাই একটা লিক হয়েছে, তো আজকে ভাই পুরোপুরি খতম হতে চলেছে। আর এখানে দেখতে পাচ্ছ রাজু ভাই নিউ টায়ার ঢেলে দিয়েছে ভাই, অ্যাপোলোর মাল। এটা কত আছে এখানে? 100, এটা কত আছে তোর টায়ারটা? 160, 160, 150 কত?
150, 150 বাই
150 বাই 80। আচ্ছা ভাই R15-এ 150 150 60 লাগিয়ে দিচ্ছে, তুই বারা সরু টায়ার লাগিয়ে দিচ্ছিস ভাই। এখানে রাস্তায় গ্রিপ পাচ্ছে না, আর পিচের রাস্তায় ভাই করা যাবে না, কারণ ওখানে ভাই গাড়ি সবসময় আসতেই থাকছে, ওখানে গ্যাপ ফাঁকা পাওয়া যাচ্ছে না। তো এখানে করবো ভাই, এখানে কিছুটা ট্রাই মেরে দেখলাম আর কি। তো চলো ভাই, আর এখানে ভোম্বলে হালকা সাপোর্ট দিচ্ছি, সামনে ওখানে ইট দিয়েছিস তো, এখানে রাস্তায় গ্রিপটা পাচ্ছে না, যার জন্য ব্রেকটা বেশি সাপোর্ট হচ্ছে না। তো ভোম্বলকে এক্সট্রা সাপোর্ট দিয়ে দিলাম, কারণ ভাই আমার হাতে বেশি লোড নেই, যদি বাই চান্স কিছু হয়ে যায় তাহলে সেইটা আর কি ভোম্বল একটু সামলে নিতে পারবে। হচ্ছে না কেন ভাই?
এই রাস্তায় হবে না।
হ্যাঁ
ঘুরছেই না, তুই টায়ার ঘোরা আগে।
সেটা তো দেখছি, ফাটিয়ে দিস না, ফাটাতে হবে কিন্তু। তো পা লম্বা না, দাঁড়া ছেড়ে দে ছেড়ে দে। হচ্ছেটা কি ভাই? এ ভাই আরামসে, আমি গিয়ারটা আপ করছিলাম।
এ কি আমি এটা কি দেখছি?
কি কি হয়েছে?
আমরা কি দেখছি?
কি নাটামাল বসেছে তাই? এ একে গিয়ারে কেন মাঝি, গিয়ার আপ কর। ও নাটামাল তো হবে না।
কোনো সময় বদলানো হয়েছিল?
হ্যাঁ একবার বদলেছি।
তাহলে ভাই সেই অরিজিনাল ক্লাচ প্লেট না এটা।
তাহলে মনে হচ্ছে অ্যাকচুয়ালি না উইলি মারতে তোমার ক্লাচ প্লেট তো এমনি ক্ষয়ে যায়।
না না ক্ষয়ে যায় ঠিক আছে, তুই ওটা অরিজিনাল মালটা লাগা, ওই যেটা হয়তো এখান থেকে লাগিয়েছি ওটা অরিজিনাল দেয়নি তোকে, অরিজিনালটা লাগা, তোর আবার হবে সেই আগের।
হুম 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 তাহলে নেক্সট টাইম তাহলে ভাই সার্ভিস সেন্টার থেকে চেঞ্জ করবো তাহলে ক্লাচ প্লেট। এ না অ্যাকচুয়ালি এর আগেও আমি বানাট মেরেছি ভাই, এর আগে তো আমিও মেরেছি আমার গাড়িতে, ধোয়া ধোয়া মেরে দিলাম কিছুদিন আগে, মুডটা অফ হয়ে গেল। এখন যাবো ভাই নতুন টায়ার লাগাবো, এইটা এখন রেখে দেবো ভাই। গাড়িতে মনে হচ্ছে ক্লাচ প্লেটের জন্য ওরা সবাই বলছে পাওয়ার পাচ্ছে না। অ্যাকচুয়ালি এর আগেও আমি এর আগে বার্নআউট করেছি, তখন ভাই মানে ঘষিয়ে দিয়েছিলাম, বেশ একদম স্মুথ হচ্ছিলো, সামনে ব্রেক একদম সব কিছু স্মুথ হচ্ছিলো, বাট আজকে হচ্ছে না ভাই, সব মানে মুড অফ হয়ে গেলো। যাই হোক চলো কি আর করা যাবে, টায়ারটাকে খুলে এক্সচেঞ্জ করে ফেলি, কারণ এটা লিক হয়ে গেছে, চেঞ্জ তো আমাকে করতেই হবে। এইটাকে রেখে দেবো বাড়িতে, এটাকে পরে বার্নআউট করবো ওখানে, মানে ক্লাচ প্লেটের পরে যখন আমি সার্ভিস সেন্টারে যাবো অরিজিনাল ক্লাচ প্লেট লাগাবো, আর তারপরে পাওয়ার বাগেরা সব একদম আগের মতো হয়ে যাবে, তারপরে ভাই বার্নআউট হবে ভাই, ঠিক আছে। আর এখানে ভাই অনেক পাবলিক জড়ো হয়ে গেছে ভাই। চলো এখন যাবো ভাই টায়ার চেঞ্জ করতে।
এক্সজস্ট কি হয়েছে বাবা?
হ্যাঁ এক্সজস্ট কি হয়েছে? এক্সজস্ট আমি নেই, এক্সজস্ট খুলে দিয়েছি আমি। কিছু খাতারনাক এক্সজস্ট আসতে চলেছে, দাঁড়া কি ফাটান ফাটাচ্ছে ভাই এরা। ভোমর মনে হচ্ছে একটা উইলি মারবে সে, এখন নতুন নতুন উইলি শিখছে তো, পোদে বেশি রস হয়ে গেছে, যখন পড়বে তখন বুঝতে পারবে। ও কি দিল ভাই। ভাই আমি তো উইলি মারতে পারবো না, কারণ আমার হাতে বেশি সাপোর্ট পড়বে, যার কারণে এখন উইলি মারতে পারবো না।
কিউট গার্ল রিয়াকশন ভাই। ভাই কি খতরনাক লাগছে এতগুলো বাইক যখন আসে। আর এই একটা ছাপড়ি মাল ঢুকে গেছে আমাদের সাথে, পুলিশ ধরে পোদের রড ঢুকিয়ে দেবে।
গজব বেইজ্জতি হ্যায়।
ছেলে ওখানে ব্লগ বানাচ্ছে। এ ভাই আরামসে ভাই, এক হাতে এভাবে রিস্ক নিস না, আরামসে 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 ভাই। এক হাতে বাইক চালাচ্ছে আর এক হাতে ভাই ফোন ধরে ব্লগ বানাচ্ছে। ভাই আজকে পুরো প্ল্যান প্রপার হয়ে গেল। প্যান ফ্যান খুলে যাচ্ছে ভাই, বেল ফেল পরে আসিনি। জয় Shriram. Bye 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 guys, bye guys, tata. তো ভাই এরা দুজন সাবস্ক্রাইবার, এরাও এসেছিলো দোস্ত। বাই তাহলে, গুড নাইট, দেখা হবে আবার নেক্সট। চলো গাইস, এখান থেকে ওরা সবাই যাচ্ছে বাড়ির দিকে, অ্যান্ড আমি এখন যাবো ভাই টায়ারটা চেঞ্জ করবো, অ্যান্ড ব্লগটা আমি কালকে কন্টিনিউ করছি। চলো।